দেখো, এটা ক্লাস এইটের একটা জ্যামিতির প্রবলেম, ত্রিভুজের কোণ সম্পর্কিত। এখানে বলে দেওয়া আছে, দেখো ত্রিভুজ এ বি সি, এটা বলেছে বি কোণ এবং সি কোণ এর অন্তর সমদ্বিখণ্ডক দ্বয় অন্তর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। ঠিক আছে, প্রমাণ করতে কি বলছে যে বি ও সি কোণ equal to ninety degree plus half of B S C কোণ। তো এটা কি হবে দেখো, একটা ত্রিভুজ আমি যেখানে যদি নিয়ে নিই, এ বি সি বলেছে আমাকে, সে ত্রিভুজটা এরকমই, এটা হচ্ছে ত্রিভুজ এ বি সি ত্রিভুজ, এর বলছে বি কোণের অন্তর্সমদ্বিখণ্ডক আর একটা হচ্ছে সি কোণের অন্তর্সমদ্বিখণ্ডক, সি কোণের অন্তর্সমদ্বিখণ্ডক, এইটা এটাকে পরস্পরকে কোথায় ও বিন্দুতে ছেদ করেছে। আমি নাম দিয়ে দিচ্ছি, সাপোজ এইটা বিই আর এটা হচ্ছে সি এফ। তাহলে আমাকে দেখাতে বলেছে যে এই কোণটা equal to ninety degree plus half of এই কোণ। তাহলে আমরা এটা প্রমাণ করেছি যে একটা ত্রিভুজের ক্ষেত্রে কী হয় যে তিন কোণের সমষ্টি প্রমাণ করতে পারবো খুব সহজেই, যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয়, যে একশো আশি ডিগ্রি হয় তিন কোণের সমষ্টি, অর্থাৎ এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। ঠিক আছে, আর এখানে বি কোণের ক্ষেত্রে বলে দেওয়া আছে এই কোণ এই কোণ সমান, যেহেতু অন্তঃসমদ্বিখণ্ডক, এবং সি কোণের ক্ষেত্রে এই কোণ এই কোণ সমান হবে। ঠিক আছে, তো আমরা এই জিনিসগুলোকে যদি আমরা কাজে লাগিয়ে দিই, সেখান থেকে আমরা খুব সহজে আমরা এইটা প্রমাণ করতে পারবো। তো প্রমাণের তাহলে কী হচ্ছে যে ত্রিভুজ এ বি সি এর বি এ সি কোণ যুক্ত এ বি সি কোণ যুক্ত এ সি বি কোণ, এটা ইকুয়াল টু কত, একশো আশি ডিগ্রি। ঠিক আছে, বা দেখো বি এ সি কোণ যুক্ত, এখানে দেখো এ বি সি কোণ দেওয়া আছে এটা। এবার দেখো এটা যেহেতু এ বি ইটা এখানে ABC কোণের অন্তঃসমদ্বিখণ্ডক, সুতরাং ইবিসি কোণ আর ইবিএ কোণ এ দুটোই কী হবে? ইকুয়াল হবে। সুতরাং আমি এবিসি জায়গায় লিখতে পারি, প্রথমে ভেঙেই আমি লিখছি যে এটা ই বি সি কোণ যুক্ত ই বি এ কোণ প্লাস এসি বিটাকে লিখতে পারি কি একই রকমভাবে এই কোণ যুক্ত এই কোণ, তাহলে এ সি এফ কোণ যুক্ত বিসি এফ কোণ ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি। বা বিএসি কোণ, যেহেতু বলছি কি এই দুটো অন্তর সমদ্বিখণ্ডক, সুতরাং দুটো কোণের মান কি হবে? সমান হবে। তাহলে আমি কি করছি যে আমি যেহেতু এই ত্রিভুজের ক্ষেত্রে আমি দেখাবো, সুতরাং আমরা এই দুটো কোণ তো সমান হচ্ছে, মানে এই কোণের জায়গায় এই কোণের জায়গায় আমরা এই কোণটাকে লিখছি, অর্থাৎ ইবিএ কোণ, ইবিএ কোণের জায়গায় আমরা লিখে দিচ্ছি ইবিসি কোণ, অর্থাৎ ইবিসি কোণ যুক্ত এর জায়গায় লিখছি ইবি সি কোণ। একই রকম এখানে দেখো বিসিএফ যা হচ্ছে এসি এফ একই হচ্ছে, তাহলে আমি এখানে লিখতে পারি এ বি সি এফটা রেখে দাও, এটা রেখে দিচ্ছি, আর এ সি এফ এর জায়গায় মানটা বসাচ্ছি, কী হবে সেই বিসি এফ হবে, বিসি এফ কোণ সমান একশো আশি ডিগ্রি, এখানে লিখে দিতে পারো। এটা হচ্ছে যেহেতু B E A B C কোণ ও C F A C B কোণ এর অন্তর সমদ্বিখণ্ডক, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি দেখো বি এ সি কোণ প্লাস এখানে দেখো ই বি সি কোণের জায়গায় লিখতে পারি ও বি সি কোণ, যেহেতু বির উপরে ও বিন্দু আছে সুতরাং দুটো কোণই একই বোঝাবে। সুতরাং আমি প্রথমে এক স্টেপ লিখে দিচ্ছি এখানটায় টু ই বি সি কোণ plus two B C F কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, বা বি এ সি কোণ যুক্ত টুয়াইস, আমি এটা কোণে নিচ্ছি তাহলে ই বি সি কোণ যুক্ত বি সি এফ কোণ সমান একশো আশি ডিগ্রি, বা বিএসি কোণ প্লাস টু, এখানে দেখো ই বি সি কোণের জায়গায় লিখছি আমি ও বি সি কোণ, O B C কোণ প্লাস একই জিনিস বিসিএফ এর জায়গায় লিখছি বিসিও কোণ, বিসিও কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। যেহেতু যেহেতু কি যে ই বি সি কোণ আর ও বি সি কোণ ইকুয়াল এবং বিসিএফ কোণ এটা হচ্ছে ও সি বি কোণ বা বিসিও কোণ একই, বিসিও কোণের সাথে এটা কী হবে ইকুয়াল হবে, বিসিও কোণ বিসিও কোণের সাথে ইকুয়াল হচ্ছে। ওকে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি দেখো বি এ সি কোণ প্লাস টুয়াইস, এইখানে দেখো এই যে পার্টটা আমি লিখেছি, আমি যদি এই ত্রিভুজ খেয়াল করি, ত্রিভুজ দেখো ও বি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে কী হবে তিন কোণের সমষ্টি সেই একশো আশি ডিগ্রি, তাহলে এখানে এই কোণ যুক্ত এই কোণ যুক্ত এই কোণ সমান একশো আশি, তাহলে এই কোণ যুক্ত এই কোণ সমান কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণ, তাহলে এইটাই লিখছি এখানে যে একশো আশি ডিগ্রি মাইনাস বিওসি কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, বা দেখো বিএ সি কোণ বিয়োগ টু বিওসি কোণ plus three sixty degree equal to একশো আশি ডিগ্রি, বা এই দুটোকে এইটাকে এদিকে নিয়ে চলে যাচ্ছি আমি, অর্থাৎ টুয়াইস বিওসি কোণ ইকুয়াল টু বিএসি কোণ যুক্ত তিনশো ষাট ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি, মানে হচ্ছে দেখো একশো আশি ডিগ্রি প্লাস বিএসি কোণ, ঠিক আছে, বা বিওসি কোণ ইকুয়াল টু এটাকে দুই দিয়ে মাল ভাগ করে দাও, তাহলে দেখো ninety degree plus half of B A C কোণ। সো এটা প্রমাণ করতে দেওয়া ছিল, সো প্রমাণিত, দেখে নাও একবার।